পশ্চিম বর্ধমান, আসানসোল। প্রেমের সম্পর্কে অন্ধ হয়ে এক মহিলা তার প্রেমিকের সঙ্গে মিলে নিজের স্বামীকে খুন করে। জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ি এলাকার আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডের পরিহারপুরে এই ঘটনা ঘটে। পুলিশ এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে মৃতের স্ত্রী মৌসুমী বাউরি এবং তার প্রেমিক অভিরাম বাউরিকে গ্রেফতার করেছে। আজ শ্রীপুর ফাঁড়িতে এক সাংবাদিক সম্মেলনে পুলিশ জানায় যে অভিরাম বাউরি প্রেমিকা মৌসুমী বাউরিকে না পাওয়ার আক্ষেপে কয়েকদিন ধরেই তার স্বামী সঞ্জীব বাউরিকে হত্যা করার ষড়যন্ত্র করছিল। অবশেষে সে সুযোগ পেয়ে প্রেমিকার সঙ্গে মিলে সঞ্জীব বাউরিকে খুন করে। সে ভেবেছিল যে এবার সে মৌসুমীর সঙ্গে জীবন কাটাতে পারবে, কিন্তু তার আগেই দুজনেই পুলিশের জালে ধরা পড়ে। এই পুরো ঘটনা নিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ডিসি ধ্রুব দাস সাংবাদিক সম্মেলন করে জানান। তিনি বলেন, মৃতের নাম সঞ্জীব বাউরি, যিনি পরিহারপুরের বাসিন্দা। প্রাথমিক তদন্তে জানা গেছে, এটি প্রেম ঘটিত সম্পর্কের মামলা। জিজ্ঞাসাবাদে দুই অভিযুক্তই তাদের অপরাধ স্বীকার করেছে। ডিসি ধ্রুব দাস আরও জানান, দুজন অভিযুক্তকে আসানসোল আদালতে পেশ করা হবে এবং পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে। তদন্ত চলছে। পাশাপাশি ফরেন্সিক তদন্তের জন্য আবেদন করা হয়েছে। ফরেন্সিক টিম এলে পুরো ঘটনার চিত্র আরও স্পষ্ট হবে। এদিকে অন্যদিকে প্রেমিক অভিরাম বাউরি দাবি করেছে, সে কোনো খুন করেনি এবং তাকে
আমরা আইডেন্টিফাই করতে পারি, যার নাম ছিল সঞ্জয় বাউরি, 53 ইয়ার্স এজ। ওখানকারই পরিহারপুরেরই বাসিন্দা, পরিহারপুর থান্ডারপাড়ায় থাকে এবং ওখানকারই একটি ইটভাটায় কাজ করে। তো ডেড বডি পাওয়ার পর আমরা যা ফর্মালিটিস আছে সেগুলো করি। সুরতহালের সময় আমরা ডেড বডির ওপরে বেশ কিছু ইনজুরি দেখতে পাই, ফেস, নেক, এই সমস্ত এরিয়ায়। পিএম কালকে অলরেডি হয়ে গেছে, বডিও ডিসপোজ অফ হয়ে গেছে। ইভিনিংয়ে ওনারা একটা কমপ্লেন দিয়েছেন ওনার বাড়ির লোকেরা এবং যার পরে মার্ডার কেস স্টার্ট হয়েছে। আমরা এখনও পর্যন্ত যে ইনভেস্টিগেশন করেছি, ওসি জামুড়িয়া এবং তার নেতৃত্বে যে ইনভেস্টিগেশন হয়েছে, তাতে ডিসিজডের ওয়াইফ মৌসুমী বাউরি এবং ওনার ওয়াইফের একজন বিশেষ বন্ধু যার নাম অভিরাম বাউরি, উনিও ওই গ্রামেরই বাসিন্দা। এই দুজনের ইনভলভমেন্ট আমরা পাই, দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। দুজনেই কনফেস করেছে মার্ডারের ব্যাপারে এবং তাদের আজকে আমরা ফরওয়ার্ড করছি পিসিপিআর সহ। পিসিপিআরে অ্যালাউ হলে ওনারা যখন আসবেন তখন আমরা ইনভেস্টিগেশন আদার পার্ট, মোটিভ কী আছে এবং অন্যান্য ইস্যুগুলো আমরা দেখব।